ওটাই দাম, কাটা টাকা দাম, কাটা টাকা হলে এই ধর, এই ধর, এই টাকা গোনা, টাকা গোনা,
হবে নি? কত কত হবে নি ভাই? হবে নি? গোটা টাকা হাজার নেবো।
4000 বিক্রি হয়ে গেল 4000। ভাই কত? 4 বলতে কত?
ভাই 79, 79।
79।
হ্যাঁ
79,000-এ কিন্তু এটা বিক্রি হয়ে গেল সবে মাত্র সেতাবগঞ্জ হাট থেকে। দেখি দেখি, এই যে এইটা 79,000-এ বিক্রি হয়ে গেছে। দেখছেন। আসসালামু আলাইকুম।
80,000।
আপনারা কিনলেন?
হ্যাঁ, আমি কিনলাম।
যাবে কোথায়?
হ্যাঁ, এইখানে, এইখানে, হ্যাঁ, বোচাগঞ্জের কসাই আমি।
কোথায় যাবে? এখানে মানে ও কাটাই করবেন এর জন্য।
হ্যাঁ, কাটাই জন্য।
আচ্ছা, কেমন আজকের বাজার?
আজকের বাজার মোটামুটি ভালো,
হ্যাঁ, মোটামুটি ভালো। ঠিক আছে। এটা কি ঈদুল ফিতরের দিন, ঈদের দিন?
আমি জবাই করবো, জবাই কালকেও করবো, ঈদের দিনও করবো।
আজকে কালকে না ঈদের দিন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আমরা সেতাবগঞ্জ হাটে রয়েছি আর উপজেলা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। দেখছেন যে একেবারে মনে হচ্ছে কুরবানি ঈদের হাট লেগেছে, সেই রকম জমজমাট আমদানি এবং কেনাবেচাও কিন্তু জমজমাট। আর এখানকার ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু সব ভাগের। ভাগের বিষয়টা হচ্ছে ধরেন যে 20, 25, 30টি পরিবার একত্রে মিলিত হয়ে একটি করে গরু কিনছেন। আর এই গরুটি ওনারা পবিত্র ঈদুল ফিতরের দিন কিন্তু জবাই করবে, যে পরিমাণ গোস্ত হবে সম পরিমাণে সবাই ভাগ করে নিবে। এই ধরনের কাস্টমার কিন্তু আজকে ব্যাপক এখানে। তো আমরা তাদের সাথে কিছু কথা বলবো। হইছে হইছে
আমাকেও গোলাই যাচ্ছে ওরা, ওই সামলা যাবে না পরে।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দাম দিচ্ছেন?
দাম তো মোটামুটি হচ্ছে, এখন দেখা যাক কি হচ্ছে।
কত বলছেন আপনারা এটার দাম?
আমরা বলছি 85।
85,000। আর ওনারা কত চাইছে?
ওনারা তো চাইছে আপনার 90।
90। আচ্ছা, এটা আপনারা কিনছেন কি ঈদের দিন জবের জন্য?
হ্যাঁ।
কতগুলা পরিবার আপনারা একসাথে কিনছেন?
15 জন, 18 জন, 18 জন।
18 জন। ও, 18 জন মিলে কিনছেন, যা হবে টাকা সমপরিমাণ ভাগ করে দিবেন এবং গোস্ত সমপরিমাণে নেবেন।
সব পরিমাণে নেব।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত টাকার জন্য আটকে আছে এখন পর্যন্ত?
এখন অল্প কিছুতে দামে আটকে আছে আর কি, আশা করে হয়ে যাবে।
অল্প কিছু দামে। আপনারা বললেন কত যেন?
85।
আর ওনারা কত চেয়েছে?
ওনারা লাস্ট 90।
90। আচ্ছা দেখি আমরা এই পাশে দেখি। 85 এবং একটু সরেন, 85 আর 90।
আরে বায়না বায়না দাও।
দাদা নাই আগর, মানে দাঁতালো বলে বিক্রি করছিল নাকি?
না না যেটা বলতে না না, গৃহস্থ গৃহস্থ
না না সেটা না, আগরই দাম দর চলছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দাঁতালা করলেন।
তাহলে আপনারা বললেন 86,
এটা দুইটা 86,500 বলছি।
86,500, আর ওনারা 90। দেখছেন দাম চলছে 86,500 এবং 90,000 এই গরুটার। চাচা কতটুকু গোস্ত হবে আইডিয়া করছেন বলেন তো?
এখন আইডিয়া তো আমরা 3 মনের উপরে আইডিয়া করছি।
3 মনের উপরে। তাহলে কত টাকা মন ধরে কেনা যাবে আনুমানিক?
দেখা যাক, ওইটা আমরা তো দাম করছি লাস্ট।
যা হয় হয়। ঠিক আছে। এই যে এটা দাম চলছে, দফায় দফায় দাম চলছে। লাস্ট ওনারা 90 চেয়েছে আর এনারা 86,500 টাকা দাম বলেছে। চলেন আরো কিছু দেখাই আপনাদের। ভাই কি অবস্থা বলেন, এটা কত কি চাচ্ছেন?
1,20,000 চাইছি ভাই।
1,20,000। দাঁতের দাঁতের কত বলে?
দাম বলে 10 11।
10-11। আর বেচা কেনার দাম?
যাই না, 15 হলে ছাড়ব।
15 হলে ছাড়বেন। আসসালামু আলাইকুম। আপনারা কোনটা দাম দিচ্ছেন? কোনটা দাম বলছেন কোনটা গরুর?
এই দেখতেছি, দাম করিনি, দেখতেছি।
হ্যাঁ এটা এটা ও দাম দাম করা হয় নাই, দেখা দেখি চলছে। কয়টা দাম চলছে ভাই?
ওইটা দাম
ওইটা কত বলছে ওনারা? আর আপনি কত চাইলেন? 18 আর 10। এইটা
দাম একটা কম বেশ, মনে করুন 10, আমরা লাস্টে 18।
18। এই যে এইটা 18 এবং 10 দাম চলছে, দেখছি আমরা।
কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছি।
কেমন কেনা বেচা?
চলেছে মোটামুটি।
মোটামুটি। এটা দাম কত যাচ্ছেন?
দাম তাই 70, 1 লাখ 70।
170। ওরে বাবা, দেখছেন এটা 1,70,000 টাকা সে দাম চেয়েছে। কত কত কি বলে? 35-40। আর বেচা কেনার দাম 1.5 লাখ হবে। গোস্ত কয় মন ভাই? গোস্ত কয় মন? 6 মন হবে? হবে না? 5.5 মন। তাহলে 1.5 লাখ বেশি হয়ে গেল না এটা? দেখছেন 5.5 মন উনি আইডিয়া দিচ্ছে, আবার 1.5 লাখ টাকা দাম চাচ্ছে। সেই তুলনায় দামটা একটু বেশি মনে হচ্ছে। ভাই কি কিনলেন নাকি?
না ভাই না।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
দেখি 1 লাখ 5।
1,05,000। কত বলে?
85 বলে, 85।
85। আর বেচা কেনার দাম?
90 পার হলে দিব।
90 পার। দাঁত হয়েছে কি? অদাঁত। 90 পার। গোস্ত কেমন হবে?
গোস্ত 3 মণ।
3 মন। 3 মন 10 কেজি। দেখছেন এটা 90 পার হলে উনি বিক্রি করতে চান।
1 লাখ 10 করে দিব আমরা, আমার তো 1,10,000 করে দিব আমরা, 10।
গরু সামনে দুটা লোক।
এটা 25 দাম। 25।
আপনারা কত বলছেন ভাই?
আমরা
ভাই 100।
100।
100।
আচ্ছা, এটা ঈদের দিন জবে করবেন?
ঈদের দিন সবাই হবে, ঈদের দিন।
আপনারা কয়টা পরিবার? মানে 30টা পরিবার।
আমরা 30টা পরিবার।
এখন আগে গরু কিনছেন, তারপরে কত টাকা হলো সেটা সমপরিমাণে নেবেন,
সমপরিমাণ ভাই, বাকিটা দেখা যাবে তখন।
তারপরে আবার ঈদের দিন সমপরিমাণে গোস্ত ভাগ করে নেবেন। না ঠিক আছে, নিজেদের গরু নিজেদেরই গোস্ত খাবেন, সব থেকে ভালো উদ্যোগ। তো কেমন মনে হলো বাজারে এসে? কত টাকা মন ধরে কেনা যাবে?
বাজার বেশি, অবশ্যই বেশি।
বেশি? কত টাকা মন ধরে কেনা যাবে আশা করা যায়?
এইটা 700 টাকা, 750 টাকা কেজি পড়ে যাবে।
700 750 কেজি পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের টার্গেট এটা কত হলে নেওয়া যাবে?
100 বলছি, একদম ঘুরে বাড়াই দিলে 2000।
2-1 হাজার উপরে হলে নেওয়া যায়। আর ওনারা কত চাচ্ছে লাস্ট? 25। তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। ঠিক আছে, দেখি দেখি, 1 লাখ এবং 1,25,000। এই যে দেখছেন যে কাস্টমারগুলো সবগুলোই কিন্তু একই সিস্টেমে গরু কিনছেন, মানে প্রত্যেকটা হচ্ছে ভাগের গরু। হলো হলো বিক্রি হলো?
না না, বিক্রি
খামার উপযোগী।
তো দর্শক, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ইন্দা ইন্দা।
এটা আসবে ফলের সিরাপ। আমার কাছে হালুয়াটা পাচ্ছেন দাদা।